চাঁদের দেশে যাত্রা করো, সেখানে আমাদের হারানো আলোর মুক্তা খুঁজে আনো। পরী আলিনা আকাশে উড়তে উড়তে তার জীবনের সবচেয়ে আশ্চর্য ভ্রমণ শুরু করল।
দীর্ঘ যাত্রা করে সে চাঁদের দেশে পৌঁছালো। এ যে স্বপ্নের থেকেও যেন বেশি সুন্দর। এবার আমার পালা সেই মুক্তা পাথর খুঁজে বের করা।
আমি জানতাম তুমি আসবে। মনে রেখো, এ পরীক্ষা সহজ নয়। শুধু সাহস নয়, হৃদয়ের পবিত্রতা চাই এই মুক্তা পাওয়ার জন্য।
অবশেষে পরীর হৃদয় জয়ী হল এবং মুক্তোটা দাবন দিয়ে দিল। আলিনা ফিরে এলো তার রাজ্যে, সঙ্গে আনলো আলোর মুক্তা, যা চিরদিন জাদুর রাজ্যকে রক্ষা করবে।
আজ থেকে চাঁদ শুধু রাত নয়, আশা ও সাহসের প্রতীক। পরী রাজ্যের সব পরীরা উদযাপন শেষ করে, কিন্তু আলিনার মনে নতুন স্বপ্ন জেগে উঠল। সে জানত, চিরদিন আলোর শক্তি রক্ষা করতে। যতই চ্যালেঞ্জ আসুক, আমি হাল ছাড়ব না। আমার রাজ্যকে রক্ষা করতে হবে।
একদিন দূরের আকাশে অদ্ভুত ছায়া দেখা দিল। রাজ্যের সব আলো কিছুটা হ্রাস পেল।
আলিনা বুঝতে পারল, কোনো নতুন অন্ধকার শক্তি তার রাজ্যের দিকে আসছে।
আমাদের একত্র হতে হবে।
আমরা তোমার সঙ্গে আছি আলিনা।
একতাবদ্ধ হলে কেউ আমাদের কাছে আসতে পারবে না।
সাহস হারাবো না।
আমাদের প্রতিটি শক্তি, প্রতিটি জাদু ব্যবহার করতে হবে। আমাদের লক্ষ্য শুধুমাত্র আমাদের রাজ্য নয়, পুরো জাদুর রাজ্যের রক্ষা।
আলিনা এবং তার বন্ধুদের মধ্যে একতা আরো দৃঢ় হলো। তারা জানত, সাহস এবং বন্ধুত্বই এই শক্তিকে হারাতে পারে। চলো সবাই, আমাদের নতুন অভিযান শুরু হোক। অন্ধকার যতই ভয়ঙ্কর হোক, আমরা হারব না।
আবার সেই সাহসী পরী আলিনা তার বন্ধুদের সঙ্গে নতুন অভিযাত্রায় নেমে পড়ল।